আমি তো আপনার মেয়ের জামাই, তা আমার দিয়ে যদি জুতা মোছান বিষয়টা খারাপ দেখায় না?
কাঙ্গালির ঘরে কাঙ্গালি, পকেটে টাকা আছে? হ্যাঁ, মাসের ভিতরে বেটা 28 দিনই আমার বাড়িতে পইরা থাকস, আবার তোরা দা জুতা মুছে তোর মান সম্মান যাইব গা বেটা। বস জুতা
হ্যাঁ বাজার মারপুত, বাজারে যা,
কি
বাজারে যা।
কালকে না বাজার করে নিয়ে এলাম?
কালকে বাজার করে লইছিস, বস্তা বস্তা খাইছিস তো, খেয়ে শেষ করছে কে? তুই শেষ করছিস। কাঙ্গালির ঘরে কাঙ্গালি, যা এক্ষুন বাজারে যাবি, যা
বাজার কি থাকে? হ্যাঁ ফকিন্নির পোলা, ও
যা বাজারে যা।
আরে আব্বা কি করছো
আমার মাইয়ারে নিয়ে যায় কি খাওয়াবি? হ্যাঁ বেটা, কি খাওয়াবি আমার মাইয়ারে? হ্যাঁ হ্যাঁ বেটা, তুই বাড়ি চাল স্যাপ ট্যাপ খাবি, আমার মাইয়াকে বর করছি বেটা।
আমি যা খাই তাই খাবেন।
তাই খাইবো।
তোর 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 এই দিব দুরা মুঠি করে।
আব্বা শুনেন,
আব্বা কবি না, আব্বা কবি না, ফকিন্নির বাচ্চা, তোর মুখে আব্বা মানায় না, কাঙ্গালের বাচ্চা।
টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না।
ওরে বাবা রে বাবা, কবি আসছে, সাহিত্যিক আসছে, টাকা দিয়া কিচ্ছু হয় না। এই টাকা সারা দুনিয়া চলে? হ্যাঁ দেখ তো, এক গ্লাস পানি কিনা খেলে 10 টাকা লাগে, এক জায়গায় যা সেন্ডা খুলে ফুট করে মুততে দিল বেটা, টাকা লাগে বেটা।
তুমি? কিন্তু আমার স্বামীকে অতিরিক্ত অপমান করতেছো। শোনো আব্বা, আমি ভালোবেসে বিয়ে করেছি ওকে। ও যেখানে থাকবে আমি সেখানে থাকবো। ও যা খাবে আমিও তাই খাবো।
কি কইলি
ও যা খাবে আমিও তাই খাবো।
মাইয়া? তুই এদিকে যা, এখানে দাঁড়া। আমার মনটা চাইতাছে কি জানোস, তোর এই মাঝখান থেকে কাইটটা কুচি কুচি কইরা বস্তায় করে নদীতে ফালাই দিয়ে আসি। এই জামাই, জামাই,
আব্বা বলেন।
জুতোগুলো মুছো,
কি
জুতা মুছো।
দান?
বসো।
আব্বা আমি তো আপনার মেয়ের জামাই, তা আমার দিয়ে যদি জুতা মোছান বিষয়টা খারাপ দেখায় না?
কাঙ্গালির ঘরে কাঙ্গালি, পকেটে টাকা আছে? হ্যাঁ, মাসের ভিতরে বেটা 28 দিনই আমার বাড়িতে পইরা থাকস, আবার তোরা দা জুতা মুছে তোর মান সম্মান যাইব গা বেটা। বস জুতা ওই যা।
রাগ করেন কেন?
তো রাগ করবো না কি করবো? এইগুলি করা শেষ হলে আমি যখন গোসল করব, আমার এই সামনে আমার পিছন দিয়া ডইল্লা ডইল্লা আমার গোসল করাই দিবি।
সি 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 আব্বা, কি বলেন এগুলা?
সিসি মারা, সিসি মারা, শালার সিসি মারাইতে আইছে, মান সম্মান যাইব গা। হ্যাঁ, লাগলে সাইডটা খাবি, হ্যাঁ আয়ন করে সাইডটা আমার করে দিবি। লবণ
আপনি হুদাই রাগ করেন আমার উপর।
আমার কথা তোর বান্দির কথা বলতে বলছি? হ্যাঁ, মন মেজাজ খারাপ আছে, পাড়া দেবো কিন্তু।
আব্বা আপনি কিন্তু ভুলে যাচ্ছেন আমি আপনার মেয়ের জামাই।
তুই আমার জামাই বেড়া, আমার ভোলা বালা সরল সোজা ছোট্ট মায়েরারে কেমনি তুই পড়ায় পুড়ায় বিয়া করছিস, আবার একটা বাচ্চাও ধরাই দিছিস।
আব্বা পটানোর তো কিছু নাই, আমরা দুজন প্রেম করছি।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না? মুখ ফুটে আবার বড় বড় কথা কস। লবস
আব্বা একটু নিচে নামান।
একটা পিছনে মুখে পার্লার দুই চারটা ঠ্যাঙে নে তোর উপরে দিয়ে তোর দেখলে আমার মেজাজ খারাপ হয়। মনটা সারাদিন তোর গাড়ায় গাড়ায় গাড়ায়।
আব্বা আপনি যে আমার গায়ে হাত তুলতেছেন, আপনার মেয়ে দেখলে অনেক কষ্ট পাবে, সে তো আমাকে অনেক ভালোবাসে আব্বা।
ভালোবাসে না? আমি তো তারা ভালোবাসি।
মা
আয়, আমি তোরা ভালোবাসি। এই যে ভালোবাসতেছি, এদিকে কাম কর, চেহারা গুড়া গোর, চেহারা গুড়া এদিকে গোর, আমার চেন্না খুললা দি গোর, তুই বসে করে দে।
আব্বা আব্বা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
মস সুন্দর করে মশা যায় না।
হ্যাঁ বাজার মারপুত, বাজারে যা,
কি
বাজারে যা।
কালকে না বাজার করে নিয়ে এলাম?
কালকে বাজার করে লইছিস, বস্তা বস্তা খাইছিস তো, খেয়ে শেষ করছে কে? তুই শেষ করছিস, কাঙ্গালি করে কাঙ্গালি। যা এক্ষুন বাজারে যাবি, যা
বাজার কি থাকে? হ্যাঁ ফকিন্নির পোলা। ও
যা বাজারে যা।
আরে আব্বা কি করছো?
আরে এ জিজ্ঞাসা আমার সামনে কইছি চুলটারি সুন্দর করে কাটবি, কি করছে চুলটারি কাউয়ার বাসার মতো করে রাখছে। হ্যাঁ কেমন দেওয়া যায় তোরে? ভালো দেওয়া যায়? হ্যাঁ আরে মারি না, মারি না, ওরে শিখাইতেছি কেমনে চলাফেরা করতে হয়।
আরে মারতেছো কেন?
আমাদের স্ট্যাটাসের লগে মিলতে হইব না, একটা বলদ বিয়া করছো।
ধরো, এই দাঁড়া, খা আস না, এন দাঁড়া, দেখ তো মিলছে, এটাই বুঝাইতাছি তোকে দুজন নাকি মিলে? হ্যাঁ বলদের বাচ্চা,
মা মারতেছো কেন?
তোমার তো মাজা ব্যথা,
অনেক ব্যথা, লড়তে পারতাছি না, আমার মনে হয় না এই সামনে গেলে পুরে যাম ভাঙ্গা চুইরা।
বাজার যাইতে বা আব্বা তোর তো জামাই, আমি আবার কইতে পারি না, ভিতরে কাগজ আছে আর এই যে টাকা, তো জামাইরে কয়টু বাজারে যাইতে।
শোন, একটু টাটকা টাটকা সবজি আনতে কইস, দেখে টেকে একটু মাছ তরি তরকারি মুরগি গোস্ত দিয়ে আনতে কইস।
আসুন এই জায়গায় 100 টাকা দিব রে কবি চুল কাটতে।
আর শোনো বাবা, এতে হাজার দেখ যাই বাসুক, তোর পকেট খরচ যাই কর, তোমার তো চলা লাগে। ধরোই না, এদিকে আয় বেটা। এ নাই চেহারার কি অবস্থা করছে, এদিকে আয়, ওঠ আয়। আহা চাকরি বাকরি নাই, চেহারা দেয়া যায়। যাও বাবা যাও, বাজারে যাও, দে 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 আমার আব্বারে দে।
যাও আব্বা যান, যাও বাজারে যাও, বাজারে যাও, একটা রিক্সা নিয়ে যাও। হ্যাঁ হাইটে যাও না, কষ্ট হবে তোমার। যাও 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 আব্বা, যাও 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 যাও।
দেখছো কারবার, আমার শ্বশুরটা যেমন বদমাইশ, আমার শাশুড়ি তার থেকে বড় বদমাইশ। কিভাবে নগদে আমার বউয়ের সামনে পল্টি নিয়ে নিল। এরা আসলে গিরগিটি, গিরগিটি যেমন সময় প্রয়োজনের রং বদলায়, এরাও সেম। বাজারে যাবো, যা পচা জিনিসপত্র কিনবো, না না কিনা ঠিক হবো না, কারণ জিনিসপত্র তো আমি খাই। যাই ভালো জিনিস কিনি।
যা আমার চা খাওয়া। কখন কোন জায়গায় কিভাবে চলাফেরা করতে আমার কাছে শিখবি, যাস না কে তা।
আমারও কিন্তু বুদ্ধি কম না, বুঝছো?
ওরে আমার বুদ্ধির গোড়াটা রে।
বাবারে বাবা, উফ, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। এই এক গ্লাস ঠান্ডা পানি দাও।
ঠান্ডা পানি পরে খাও, জুতারি নিয়া আগে কালি করো, আর কিছু জুতার ঘাম ছুটে গেছে, ঘাম লাগাও গা।
বাবা রে বাবা, বাইরে মনে হয় আগুন পড়তাছে।
ওমা,
আমার বহনের জায়গা পাস না বান্দির পুত। বাজারে গেছিলি?
হ আব্বা, হ আব্বা।
সব কিছু আনছস? পচা টচা কিছু হইছে?
না আব্বা।
দেইস কিন্তু। কাজ কর, এই জুতা নিয়ে যা, কালি করাবি। আর যে জুতার ঘাম টাম ছুটে গেছে ঘাম লাগাই আনবি। যা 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 যা।
আব্বা মাত্র বাজার থেকে আইলাম, পরে করে দি।
পরে যাবি, পরে যাবি কি লিগা?
বুঝলাম না আব্বা, তোমরা কি করতেছো?
আরে হ্যাঁ
আরে উঠোস না বেড়া, ওরে আমি কইছি বাজার থেকে বেড়া তুই আইছস সুন্দর করে বেড়া এনে বই রইছস, যাস না একটু পানি কা ঠান্ডা এ পড়ে গেছে গা, শরীরে শক্তি নাই, একটু ভিটামিন টিটামিন খাওয়াবি। আর তোমারও আমি একটা কাজ একটা জিনিস বুঝলাম না, এই জুতাগুলো তুমি আমার হাতে দিবা, আমি বাজারে নিয়ে যাব, কালি করায় আনবো।
এই আব্বা চুপ করো তো। আজকে আমার জামাইয়ের টাকা নাই জন্য তোমরা আমার জামাইকে দিয়ে কত কাজ করাচ্ছ, একবার ঘর মোছাচ্ছ, বাজারে পাঠাচ্ছ, আবার জুতা পরিষ্কার করে নিচ্ছ, কি এগুলো? হ্যাঁ
C C C C C, তুই এগুলো কি বললি? হ্যাঁ, জামাইকে ছেলের মতো। আজকে আমার একটু সমস্যা দেখেই তো আমি ওরে পাঠাইতেছি বাজারে। আসো আব্বা, ও আমার আব্বা, আমার ছেলে।
হয়েছে, আর ঢং দেখাতে হবে না। এই তুমি যাও, কাপড় চোপড় গুছাও, যাও ব্যাগ নিয়ে এসো, আমরা এই বাড়িতে থাকবো না, চলে যাবো।
কোথায় যাবি তোরা?
যেখানে মন চাই সেখানেই যাব, তোমাদের বাড়িতে আর থাকবো না। আমার জামাইয়ের টাকা নাই জন্য তোমরা অপমান করো তাই না? থাকবো না এই বাড়িতে। যাও না, দাঁড়ায় আছো কেন? যাও যাও, জামা কাপড় নিয়ে এসো, যাও।
জামাই শোনো শোনো,
কোনো কথা শুনবো না, বেশি কথা বলি।
সব তোমার দোষ, তুমি একটা অতিরিক্ত ছায়াটার উপরে জুলুম করো।
সব দোষ আমার। হ্যাঁ, একটা ফকিন্নি কাঙালি ছোট লোকের বিয়ে করছে, আমার মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে গেছে গা, গেলে যাক গা।
এত সমস্যা কি, মাইয়া তো সংসার করতেছে।
মাইয়া তো সংসার করতেছে, দোষ তো তোর। আমার মেয়ে কোথায় যায় কি করে না করে এগুলো তুই খোঁজ খবর রাখছিলি? তুই খোঁজ খবর রাখস নাই দেখা কাঙ্গালির লোক আমার মেয়েটার বিয়ে হয়েছে। আবার ও ও মারাইতে পারো, ও মারাইতে পারো, আর খাইতে পারো। মুটির ঘরে মুটি।
আসো, আয় আসো, চলো।
হ্যাঁ জাগা ভালো হইব।
এদিকে এই ফকিরের বাচ্চা, এদিকে এদিকে।
কি হলো
আমার মেয়েটারে পড়াই পুড়াই বিয়ে করছিস, পকেটে টাকা আছে? হ্যাঁ কাঙ্গালির বাচ্চা, এই তো চুপ টাকা একবার থাপড়া মুদিরা কথা বলে।
বুঝলাম না।
এই জামাই তোমার বলে তুমি যাও গা।
কই যাবো কই যাবো, মুটির ঘরে মুটি এনে বল, একবার পেট ফুটা করে দেবো। বেয়াদব কোথাকার। আমি কথা বলতাছি না এখানে, এখানে আমি কথা বলতাছি না, তুই কথা কস কেন? তুই কথা কস কেন? হ্যাঁ শ্বাস বেড়ে গেছে বেশি। লাখ লাখ টাকা খরচ করছি এই মেয়েটার পিছনে, লক্ষ লক্ষ টাকা খরচ করছি, আর তুই আমার মায়েটার বিয়ে করছিস। হ্যাঁ ছোট্ট পিচ্ছি আমার একটা মাইয়া, কেমনি বিয়ে করলি? লজ্জা শরম নাই? এই বেটা লজ্জা শরম আছে?
এই মাইয়াটা বিয়ে,
এই তোর একবার একবার ফুটা করে দেবো দিরা, শয়তান বিড়ি, বলছি না কথা বলবি না। হ্যাঁ এই বেটা লজ্জা করে না?
এই
আমাকে বাসা যাইতে দাও, তুমি এমন শুরু করছো কিন্তু।
তোরে না আসলে একটা পাড়া দিমু, লজ্জা করো না? হ্যাঁ, বড় লোকের মাইয়ারে বিয়া করতে পকেটে টাকা আছে? হ্যাঁ, টাকা ছাড়া তো কিছুই নাই বেটা, কি আছে তোর?
তো তুমি বড় লোক, কিন্তু আসলে তুমি একটা ছোট লোক।
তোরে তোরে কইছি না তুই শব্দ করবি না, এখানে আমি কথা বলতেছি। হ্যাঁ, আমার মাইয়ারে নিয়ে যায় কি খাওয়াবি? হ্যাঁ বেটা, কি খাওয়াবি আমার মাইয়ারে? হ্যাঁ হ্যাঁ বেটা, তুই বাড়ি চাল স্যাপ ট্যাপ খাবি, আমার মাইয়াকে বর করছি বেটা।
আমি যা খাই তাই খাবেন।
তাই খাইবো।
তোরে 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 দিব দুইরা মুটির করে।
আব্বা শুনেন,
আব্বা কবি না, আব্বা কবি না, ফকিন্নির বাচ্চা, তোর মুখে আব্বা মানায় না, কাঙ্গালের বাচ্চা।
টাকা পয়সাতে সবকিছু হয় না।
ওরে বাবা রে বাবা, কবি আসছে, সাহিত্যিক আসছে, টাকা দিয়ে কিচ্ছু হয় না। এই টাকা ছাড়া দুনিয়া চলে? হ্যাঁ, দেখ তো এক গ্লাস পানি কিনা খেলে 10 টাকা লাগে, এক জায়গায় যা সেন্ডা খুলে ফুট করে মুততে দিল বেটা, টাকা লাগে বেটা।
তুমি কিন্তু আমার স্বামীকে অতিরিক্ত অপমান করতেছো। শোনো আব্বা, আমি ভালোবেসে বিয়ে করেছি ওকে। ও যেখানে থাকবে আমি সেখানে থাকবো। ও যা খাবে আমিও তাই খাবো।
কি কইলি
ও যা খাবে আমিও তাই খাবো।
মাইয়া? তুই এদিকে যা, এখানে দাঁড়া। আমার মনটা চাইতাছে কি জানোস, তোর এই মাঝখান থেকে কাইটটা কুচি কুচি কইরা বস্তায় করে নদীতে ফালাই দিয়ে আসি।
কে আমি কি করছে?
তুই কথা কবি না, তুই কথা কইলে খবর আছে। তুই গেছিস গেছিস, কোনো সমস্যা নাই। নেক্সট যেটা আসবে সেটা তোর মতো যাতে না হয়।
হ্যাঁ
কি কথা বুঝছিস না কি? তুই মাইয়া না হইলে তোরে যে কি করতাম, এই জুতা খুলে সাপ কাইতে সাপ কাইতে সাপ কাইতে সাপ কাইতে বাড়িতে বাই করে দিতাম।
এই বয়সে তুমি আর একটা নিবা?
আচ্ছা লাগলে আরো 100 নেবো, 100 নইলে 500 নেবো। আমার মেয়ে ছেলে আমার মতো হবে, তোর মতন এত বড় খারাপ হবে না যে ছেলে দইরা এই বয়সে ভালোবাসা কইরা পালায় জায়গা। এই বান্দির পুত্রে, এই বান্দির পুত্রে দেখলে আমার মেজাজ খারাপ লাগে।
পাগল হয়ে গেছে।
একটু লজ্জা শরম কইরো, তোমার জামাই আছে কিন্তু।
ও আমার
এই যে শুনুন, আপনার তাবিজ বিক্রি করা শেষ হয়েছে।
কি করলি ফকিন্নির ঘরে ফকিন্নি, বাইরে আমার বাসা থেকে বাইরে, কাঙ্গালির ঘরে কাঙ্গালি, তুইও বাইরে বাইরে আমার বাসা থেকে। এক সেকেন্ড এক মুহূর্ত তোকে আমি দেখতে চাই না। সেই রসুস কি লিগা, সেই রসুস কি লিগা, আমার মুখের উপরে কথা বলে, কত বড় সাহস। আমি কি করবো এক করে শালার বাইরে।
বের হচ্ছে তো, কি ব্যাপার দাঁড়ায় আছো কেন? চলো না, চলো। শোনো আব্বা, তোমাকে বলি, তোমার মতো বাপ যেন আর কারো ঘরে না হয়। তুমি একটা ছোট লোক,
মা শোন না, থাইকে যা।
মা করিও না, তোমার স্বামীকে শিক্ষা দিও।
আব্বা শুনুন, আপনি যে আমাকে অপমান করছেন না, আমি কিছু মনে করিনি, দোয়া করবেন আমাদের জন্য।
চলো।
ঠিক আছে, আমি বিয়া করুম। হারামি কোথাকার, মেয়েটারও হারামি বানাই ফেলছে হারামির সাথে থাকতে থাকতে।
শোনো না, জামাইটা আসলে অনেক ভালো।
চুপ, কোনো কথা বলবি না। নেক্সট যা, রেডি হ, পয়দা করুম, পয়দা পয়দা যা।
হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে বুইড়ার করে বুইড়া।
আমার মাথা কত আজকে পয়দা দিব আমি।